পাঞ্জাব ভাই, আপনার এক ছেলে মাদ্রাসায় পড়ে, ওইটি জান্নাত নিয়ে যাবে, আর এক ছেলে বিদেশ আছে, আপনার টাকা কামি বড় লোক বানা দিবে। 2000 টাকায় কেমন হয়ে যায়, 3000 দিলে খুব ভালো হতো দোয়াটা আর কি। কথা কয় না, তাই না? একটু দিবেন, হ্যাঁ দোয়া করে দিব তো, সমস্যা নাই, দিব। তাহলে আমার একটু দাবি আর কি, মানে ছেলে আলেম হবে, ওনাকে জান্নাত নিয়ে যাবে, কথা কয় না। আর যে ছেলে বিদেশ গেছে দুনিয়ার জান্নাত বানা দেবে, কথা কয় না। আর দোয়া করলে দেখবেন ইনকামের সোর্স আরো বাড়িয়ে যাবে, কথা কচ্ছে না। ইনশাল্লাহ দিবেন ইনশাল্লাহ। ভাই কো আছে? ভাইজান আর একটু বাড়া, 3000 পরে দিবেন, পরে আগামী বছর। আলহামদুলিল্লাহ, তাকবীর।
পাঞ্জাব আলী,
পাঞ্জাব আলী, আলিল্লাহ তাকবীর। পাঞ্জাব আলী মোল্লা, পাঞ্জাব আলী মোল্লা, 5000 টাকা জোরে বলে মারহাবা। একটু হাত তুলে দোকান। আয় আল্লাহ, পাঞ্জাব আলী মোল্লা 1000 নাই, 2000 নাই, 5000 টাকা দুই সন্তানের জন্য দান করলো। এক সন্তান মাদ্রাসায় ভর্তি হয়েছে। ও মালিক, হক্কানি হাফেজ বানাও, হক্কানি আলেম বানাও, কিয়ামতের ময়দানে নূরের টুপি পরে আল্লাহ সন্তানের সাথে জান্নাত যেতে পারে সেই তৌফিক তুমি দান করো আল্লাহ। আর এক ছেলে প্রবাসী, আয় আল্লাহ, মা বাবা ছেড়ে একা এসে, যেই সন্তান প্রবাসে থাকে মা বাপের সবসময় টেনশন থাকে গো আল্লাহ। ও মালিক, সেই সন্তানের মা নাই বাবা নাই কাছে, আল্লাহ তুমি তার অভিভাবক হয়ে যাও, জানে মনে বরকত দাও, ইনকাম সোর্স তুমি আরো বাড়ায় দাও, বাড়িতে রহমত করো। আমিন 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 আল্লাহ আমিন। দানকারীরাই জন্য আল্লাহ জমিন। আজকে মরলে কালকে দুদিন পরের দিন কেউ কাঁদবে না, যাদের জন্য করলো কামাই মরলে তারা চিনবে না। থাকতে সময় করো আমল, ইমান করো খাঁটি, তোমার আমার শেষ ঠিকানা 3.5 হাত মাটি। কি হলো?
শোনেন, ওয়াহিদ মোল্লা 10,000 টাকা। ওয়াহিদ মালিথা, ওই যে বাড়ি আপ্যায়নের ব্যবস্থা।
আলহামদুলিল্লাহ, মালিথা, আলহামদুলিল্লাহ। আমার যেই ভাইজানের বাড়িতে আজকে ওলামায়ে কেরামের আপ্যায়নের ব্যবস্থা করলেন, আলহামদুলিল্লাহ খুব ভালো খাইছে ভাই। আবার আজকের মাহফিলে 1000 নাই, তাই হ্যাঁ 2000 নাই, 10,000 টাকা ধরে বলেন মারহাবা, জোরে বলেন মারহাবা। ওহিদ ভাই, ওহিদ ভাই, একটু হাত তুলে দোয়া করেন আল্লাহ। ওহিদ মালিতা ভাই, এরকম দোয়া করছি, আবারও দোয়া করছি গো মালিক, 10,000 টাকা কোরআনের মাহফিলে দান করলো। আমার ওহিদ ভাইয়ের স্ত্রী বড় অসুস্থ, রোগাক্রান্ত, তিনটা মাত্র মেয়ে বিয়ে হয়ে গেছে। আল্লাহ শ্বশুর শাশুড়ির বাড়িতে তাদের সুখে রাখো, সুস্থ রাখো, ভালো রাখো। আল্লাহ তার স্ত্রীর সমস্ত অসুস্থতা থেকে তুমি হেফাজত করো আল্লাহ। আমার ভাইজান কয়েকদিনের মধ্যে আবার প্রবাস হয়ে যাবে, আল্লাহ তার জায়গায় সুস্থভাবে পৌঁছে দাও, ওইখানে রিস্কের মধ্যে বরকত দান করো, আবার কর্ম শেষে বাড়িতে সুস্থভাবে পৌঁছায় দিও আল্লাহ। মা বাপ বেঁচে থাকলে হ্যাঁ দাঁড় করে দাও, মারা গেলে আল্লাহ তার মা বাপ মারা গেছে গো মালিক, তার মা বাপের কবরটা তুমি জান্নাতের টুকরা বানায়া দাও। আমিন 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 আল্লাহ আমিন।
হায়দার আলী বিশ্বাস 1000 টাকা।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, হায়দার আলী বিশ্বাস 1000 টাকা। আল্লাহ তুমি কবুল করে নাও, জানে মালে বরকত দেয়া দাও। আব্বা মারা গেছে, আল্লাহ তার আব্বার কবরটা জান্নাতের টুকরা বানায় দাও। মা আছে, আল্লাহ মাও মারা গেছে, আল্লাহ তার মায়ের কবরটা জান্নাতের টুকরা বানায় দাও। যে উদ্দেশ্যে দান করতে যে পূরণ করে ধনী করে গনি করে, আমিন।
মাহিন মাহফিল সদস্য, মাহিন সদস্য।
হ্যাঁ, মাহিন মাহফিলের সদস্য 2000 টাকা। লিল্লাহি তাকবীর। আরে মাহিন ভাই, মাহিন ভাই, আরে যুবক মানুষ ভাই, আজকের এই মাহফিলের জন্য খাটাখাটি করছে, আবার 2000 টাকা দিয়েছে। আল্লাহু আকবার। আল্লাহ তুমি তার কবর, তার দানকে কবুল করে নাও, জানে মাল বরকত দেয়া দাও, যে উদ্দেশ্যে দান করতে জীবন করে, আমিন।
মনির মিস্ত্রি বাপ মার জন্য।
আলহামদুলিল্লাহ, আমার মনিরুল ভাই, আমাদের এক আল্লাহ যাদের মাধ্যমে আমি এখানে আসলাম, মনিরুল ভাই তার বাবা মার জন্য দোয়া চেয়ে আল্লাহ 800 টাকা দিয়েছেন, জোরে বলে মারহাবা। একটু দোয়া করেন আল্লাহ আমার মনিরুল ভাই 800 টাকা মা বাবার জন্য দোয়া চেয়ে আমার গোরস্থানে ঘুমিয়ে আছে গো মালিক, তাদের কবরটা জান্নাতের টুকরা বানায়া দাও। আল্লাহ তার সন্তান আমার সাথে হাত তুলেছে, এ ওসিলা করে বাবা মার কবরটা জান্নাতের টুকরা বানাও। আল্লাহ ধনী করো, গনি করো, আমিন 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 আল্লাহ আমিন। দানকারীর জন্য আল্লাহ জমিন। ভাই এখনো বাদ আছেন কারা কারা একটু দেন ভাই, দেন দেন দেন।